যতক্ষণ আপনি জামাইয়ের কাছে থাকবেন ততক্ষণ আপনি তার কলেজের টুকরা, আর আপনি একটু দূরে যান না, একটু দূরে গেলে মনে হবে যে আপনি অনেক তারপর আপনি তার কাছে কিছুই না। এমনিতে আপনাকে অনেক ভালোবাসবে, কিন্তু তার ফ্যামিলির সামনে মোটেও আপনাকে দাম দেবে না। ফ্যামিলির সামনে নিজেকে রাজা বাদশা মনে করে, আর পিছনে তো ভালোবাসার অভাব নাই। জামাই গো, আমাগো পিছনে ভালোবাসার দরকার নাই, আমরা চাই আমাগরে সকলের সামনে ভালোবাসা। জামাই কথা কইতে কইতে এদিকে আমি রান্না মোটামুটি প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমি আজকে ভর্তা বাটবো, আর দেখা যাক কি কি রান্না হচ্ছে। তো আমি এখানে পাঁচ ছয়টা আকরি নিয়ে নিছি। আকরি একদম মচমচ করে ভাজি করলে এত মজা লাগে খেতে। আমার মা আমার হাতে আকরি ভাজা অনেক পছন্দ করে, এই জন্য সবসময় আমাকে দিয়ে করা। তো আমি এখানে আকরি বসাই দিয়ে ভর্তা বাটতে আসছি। ভর্তা বাটতে গিয়ে শুটকির একটা কাঁটা আমার হাতে ঢুকে গেছে, খুব ব্যথা লাগতেছিল। তো আমি এখানে কাঁটাটা অনেক কষ্ট করে খুলছি। তো এখানে আজকে ভর্তাটা অনেক মজা হয়েছে যে বলার বাইরে। বাটা শেষ করে অনেক কিছুর বিনিময়ে কাঁটাটা খুললাম। একটা কাঁটা ঢুকতে পারলে আর সহজে বের করা যায় না, কারণ কাঁটাটা অনেক ছোট, এই জন্য। বড় কাঁটা হলে তো সহজভাবে বের করা যায়। তো আমি বক্তা রেডি করে রাখছিলাম। তো এদিকে আমার মা বক্তা দিয়ে খাওয়া শুরু করছে। তারপরে আমার আঁকড়ি ভাজি হয়ে গেছে, আরেকটু মচমচ করে নেব, কারণ আমার মা খুব পছন্দ করে। আঁকড়ি ভাজি যতক্ষণ সময় নিয়ে ভাজি করতে পারবেন ততই মজা হবে। যদি আপনি তাড়াহুড়ো করেন তাহলে তো আর এখানে এত বেশি মজা হবে। ভর্তাটা একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার বোনেরা আপনারা কিভাবে কাজ করেন, কিভাবে রান্না বাড়া করেন সবকিছু শেয়ার করবেন, আর কিভাবে কি পছন্দ করেন, কি রান্না করেন তা আমাদের সাথে শেয়ার করবেন। আসলে আমাদের রান্নাঘরটা এত বেশি স্মার্ট না, সুন্দর না, তবুও আমি চেষ্টা করি সবার সামনে একটু সুন্দর করে। আমাদের আবার সবকিছু নতুন করে হবে, এই জন্য আপাতত তো কিছুই করা হচ্ছে না। তখন আপনাদের কাছে সবকিছু শেয়ার করব। এখন আমার যাই আছে তা, আমি তো বলবো না যে আমি বড়লোক হ্যান ত্যান, এগুলো আমার কাছে নাই ভাই, আমার যা আছে তাই। তো আজকে আমি শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি চিংড়িটা ভালোভাবে কষিয়ে নিলাম, একদম নাড়াচাড়া করে আমি সব কিছু দিয়ে দিছিলাম এখানে। তো আমি একটু পরে শসা দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, কারণ শসা একটু কম, মা মেয়ে দুইজন তো, এই জন্য দুইজনের জন্য সবসময় রান্না। এই শসা রান্না করতেছি আমি একটু একটু খাবো, কিন্তু আমার মা তেমনটা খেতে চায় না, তবুও আমি দিই, কারণ সব তরকারি থেকে একটু একটু খেলে শরীরের জন্য খুব উপকারী। চিংড়ি মাছ দিয়ে শসাটা অনেক দেখতে সুন্দর হয়েছে, কিন্তু জানি না খেতে কেমন হবে। তোমরাই বলো কমেন্ট করেন যে কেমন হবে। আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।